অনেক ক্ষেত্রেই ভক্তদের জন্য পুজোর সময় করা ছোট ছোট ভুলগুলি জীবনে বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। আপনিও কি অজান্তেই এমন কিছু ভুল করে ফেলছেন যার ফলে ভাগ্য আপনার সাথ দিচ্ছে না? যদিও কঠিন পরিশ্রমের পরেও সফলতা না আসে এবং ঘরে অর্থের অভাব লেগেই থাকে, তবে এর মূল কারণ লুকিয়ে থাকতে পারে আপনার পুজোর পদ্ধতিতে। তাই আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের বলবো পুজোর স্থানে কি কি বস্তু রাখা শুভ এবং কোনগুলি রাখা অশুভ। আপনি কি জানেন যে প্রদীপ কোন সময় এবং কখন জ্বালানো উচিত এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বললে তা শুভ হয়? এছাড়াও সকালবেলায় না সন্ধ্যায় কখন ঘণ্টা বাজানো উচিত এবং সন্ধ্যায় শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র উচ্চারণ করা উচিত? এছাড়াও পুজো হয়ে যাওয়ার পরে জ্বলে যাওয়া প্রদীপটি প্রত্যেক দিন ধোয়া উচিত কি না, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব, যাতে আপনার দ্বারা কোনো রকম ভুল না হয় এবং আপনি পুজোর পূর্ণ ফল লাভ করতে পারেন। অনেকেই পুজোর মন্দিরে পবিত্র জিনিস রাখেন, কিন্তু অজান্তেই এমন কিছু ভুল করেন যা পুজোর শুভ প্রভাবকে কমিয়ে দেয়। তাই সঠিক পুজোর পদ্ধতি জানুন এবং ভুলগুলিকে এড়িয়ে চলুন। তার সাথে সাথে আপনার ভাগ্যকেও উজ্জ্বল করে তুলুন এবং ঘরে নিয়ে আসুন সুখ, শান্তি ও সমৃদ্ধি। এগুলি কোনো মন গড়া কথা নয়, এগুলি জ্যোতিষ, ধর্মশাস্ত্র এবং মহান ঋষিমুনিদের জ্ঞান সহজ ভাষায় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, যাতে প্রত্যেকেই খুব সহজেই এই বিষয়টি বুঝতে পারেন। একজন ভক্ত আমায় প্রশ্ন করেছিলেন, তিনি প্রতিদিন পূজা পাঠ করেন কিন্তু তবুও কোনো ফল পান না, বরং বারবার ক্ষতির মুখে পড়তে হয়। বন্ধুরা, পূজা আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রত্যেকেই কোনো না কোনো দেবতা বা দেবীকে পূজা করে থাকেন। কেউ মা দুর্গার বা কেউ ভগবান বিষ্ণু বা কেউ মা কালীর ভক্ত। কিন্তু আপনি কি জানেন যে অনেক সময় ছোট ছোট ভুল আমাদের পুজোর সময় সম্পূর্ণ শুভ ফল পাওয়ার ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়? এই ভুলগুলো আমরা অনেক সময় অজান্তেই করে ফেলি এবং সাধারণ বিষয় মনে করে সেগুলিকে উপেক্ষা করে ফেলি। আমাদের শাস্ত্রে এই বিষয়গুলো বিশেষভাবে উল্লেখ আছে, যাতে আমরা পুজোর পুরোপুরি ফল লাভ করতে পারি। প্রথমেই আপনাদের সঙ্গে আলোচনা করব যে ঘরের মন্দিরের প্রদীপ এবং ঘণ্টার ব্যবহার কেমন হওয়া উচিত এবং সেগুলির যত্ন কেমন হওয়া উচিত। আজকাল অনেকেই ঘরের মন্দিরে ধাতুর প্রদীপ ব্যবহার করে থাকেন, আর এই প্রদীপগুলি শুধু দেখতেই সুন্দর হয় তা নয়, এর ধর্মীয় গুরুত্বও রয়েছে। যদি আপনিও এই ধাতব প্রদীপ ব্যবহার করেন তাহলে এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি লক্ষ্য করা অত্যন্ত জরুরি। সেই প্রদীপ জ্বলে নিভে যাওয়ার পর সেই প্রদীপটি কি প্রত্যেক দিন ধুয়ে নেওয়া উচিত, নাকি সপ্তাহে একদিন ধুলেই চলবে?
ধাতব প্রদীপ যেমন পিতল বা তামার হলেও অন্ততপক্ষে সপ্তাহে একবার পরিষ্কার করা উচিত। তবে যদি সম্ভব হয় তাহলে প্রত্যেক দিনই সকালবেলায় জল দিয়ে ধুয়ে নেওয়া উচিত। এবং সবথেকে শুভ উপায় হলো গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নেওয়া। গঙ্গার জল দিয়ে ধুলে প্রদীপ পবিত্র থাকে এবং বাড়িতে ইতিবাচক শক্তি সৃষ্টি হয়। এই অভ্যাস প্রতিদিন মেনে চললে প্রদীপ সম্পূর্ণরূপেই শুদ্ধ থাকে, কারণ শুধুমাত্র সপ্তাহে একবার ধুলে প্রদীপের পবিত্রতা বজায় থাকে না। আর মাটির প্রদীপ বিশেষত দীপাবলি বা যে কোনো ধর্মীয় উৎসব বা পুজোর সময় ব্যবহার করা হয়। বাড়ির মন্দিরে বা মূল দরজার সামনে এই মাটির প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আর প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এই মন্ত্র প্রদীপের শক্তিকে আরও পবিত্র ও ফলদায়ক করে তোলে। কিন্তু যখন মাটির প্রদীপকে ঘরের মন্দিরে রাখা হয় তখন এর সঙ্গে জুড়ে যায় বিশেষ কিছু নিয়ম ও প্রথা। মাটির প্রদীপকে শুভতার প্রতীক হিসেবে ধরা হয় এবং এটি ঘরের মন্দিরেও ব্যবহার করা যায়, কারণ এটি কখনোই কোনো ধরনের বাস্তু দোষের কারণ হয় না। তবে মন্দিরে এর ব্যবহারের একটি গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে। একবার ব্যবহার করা মাটির প্রদীপকে পুনরায় আর সেটি মন্দিরে রাখা উচিত নয়। প্রতিবার পুজোর জন্য সম্পূর্ণ নতুন মাটির প্রদীপ ব্যবহার করাই উচিত। আর ঘিয়ের প্রদীপ জ্বালালে তা তুলোর সলতে ব্যবহার করাই শুভ বলে ধরা হয়। আর যদি তেলের প্রদীপ জ্বালানো হয় তাহলে লাল মৌলি বা লাল সুতো ব্যবহার করা শুভ ফলদায়ক হয়, কারণ এটি পরিবেশের পজিটিভ এনার্জি বাড়ায়। প্রদীপ জ্বালানোর সময় শুভম করতি কল্যাণম আরোগ্যম সুখ সম্পদম শত্রুবুদ্ধি বিনাশায় দীপজ্যোতি নমস্তুতে এই মন্ত্রটি উচ্চারণ করুন। এবার বলি ঘণ্টার বিষয়ে। বাড়ির মন্দিরে সাধারণত পিতলের ঘণ্টা দেখা যায়, তবে ঘণ্টাকে কখনো দক্ষিণ দিকে রাখা উচিত নয়, এটা অশুভ বলে মনে করা হয়। পুজোর সময় ঘণ্টা বাজানো অত্যন্ত শুভ এবং এটি পজিটিভ এনার্জি তৈরি করে। সাধারণত ঘণ্টা সকাল ও সন্ধ্যা দুই সময়ই বাজানো যায়, তবে সন্ধ্যার পুজোয় ঘণ্টা না বাজানো নিয়ে কিছু মতভেদ থাকলেও অনেক গুরুজিরাই বলেন যে সন্ধ্যাতেও ঘণ্টা বাজানো যায়। ঘণ্টা কমপক্ষে 11 বার বাজানো শুভ বলে মনে করা হয়। আর ভোগ নিবেদন করার সময় ঘণ্টা 5 বার বাজানো উচিত, এতে ভগবান খুব তাড়াতাড়ি ভোগ গ্রহণ করেন। পুজোর সময় ঘণ্টা খুব জোরে বা এক টানা বাজানো উচিত নয়। সব থেকে শুভ ঘণ্টা হলো যার গায়ে গরুড়ের নকশা খোদাই করা থাকে।
এছাড়াও যখন আপনারা বাইরে কোনো মন্দিরে যদি পূজা দিতে চান, তাহলে মন্দিরে ঢোকার সময় ঘণ্টা বাজাবেন, কিন্তু মন্দির থেকে বেরিয়ে আসার সময় ঘণ্টা বাজানো উচিত নয়। এইভাবে সঠিকভাবে প্রদীপ ও ঘণ্টার ব্যবহার করলে পুজোর পূর্ণ ফল পাওয়া যায়। এবার ঘরের ঠাকুর মন্দির সম্বন্ধে এমন কিছু তথ্য আপনাদের সাথে আলোচনা করব যা হয়তো আপনাদের আগে কেউ কখনো বলেনি। তাই বন্ধুরা, তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনুন, যাতে আপনি সহজেই ভগবানকে প্রসন্ন করতে পারবেন। কিন্তু তার আগে যদি আপনারা কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী এখনও লেখেননি, তাহলে তাড়াতাড়ি সেটি লিখে ফেলুন। প্রথমত, পূর্ব দিকে মুখ করে পুজো করলে পুজোর সর্বোত্তম ফল পাওয়া যায় এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ ঘটায়। দ্বিতীয়ত, বাড়িতে সিঁড়ির পাশে পূজার ঘর তৈরি করা উচিত নয়, কারণ সেখানে নেতিবাচক শক্তির উপস্থিতি বেশি হতে পারে। তৃতীয়ত, দেবতাদের আসন রাখার নিয়ম। দেবতাদের আসন আপনার বসার জায়গা থেকে কমপক্ষে 10 ইঞ্চি উঁচুতে হওয়া উচিত। দেবতাদের সরাসরি মেঝেতে বসানো অশুভ বলে মনে করা হয়। তাই দেবতাদের মূর্তি বা ছবি এমন জায়গায় রাখুন যা একটু উঁচুতে থাকে। এটি পূজার স্থানের ইতিবাচক শক্তি বজায় থাকে এবং সঠিক শক্তির প্রবাহ নিশ্চিত করে। তবে খেয়াল রাখবেন, আপনার বসার আসন কখনোই দেবতাদের আসনের থেকে যেন উঁচু না হয়। এইসব নিয়ম মেনে চললে ভগবানের প্রতি শ্রদ্ধা ও সম্মান প্রকাশ পায়। চতুর্থত, পচা বা শুকিয়ে যাওয়া ফুল পুজোর সময় ব্যবহার করবেন না। এই জাতীয় ফুল বাড়ির ঠাকুর মন্দিরে রাখা উচিত নয়, এর ফলে নেতিবাচক শক্তি সৃষ্টি হয়। পুজোর ক্ষেত্রে সবসময় তাজা এবং প্রস্ফুটিত ফুল ব্যবহার করুন। পঞ্চমত, শোবার ঘরে মন্দির রাখা শাস্ত্রমতে উপযুক্ত নয়, কিন্তু যদি জায়গার অভাব থাকে এবং বাধ্য হয়েই শোবার ঘরে মন্দির রাখতে হয়, তবে একটি নিয়ম অবশ্যই মানুন। রাতে সেই মন্দিরকে একটি কাপড় বা পর্দা দিয়ে ঢেকে রাখুন। এতে করে মন্দিরের পবিত্রতা এবং শক্তির প্রবাহ বিঘ্নিত হয় না। ষষ্ঠত, পূজার সময় কালো পোশাক পরিধান করবেন না। সনাতন ধর্মীয় রীতি অনুযায়ী পূজার সময় কখনোই কালো কাপড় পরা উচিত নয়। কালো রঙকে তামসিক রং হিসেবে ধরা হয়। এটি পূজার একাগ্রতা এবং শক্তির উপর প্রভাব ফেলে। তাই পূজার সময় সর্বদাই সাদা, হলুদ এবং গেরুয়া রঙের বস্ত্র পরিধান করাই শ্রেয়। এসব নিয়ম মেনে চললে আপনার গৃহে সুখ, শান্তি, সৌভাগ্য এবং পূজার পূর্ণ ফলও লাভ করা যায়। সপ্তমত, ঘরের মন্দিরে একাধিক দেবদেবীর মূর্তি বা ছবি রাখা উচিত নয়। পূজার স্থানে আমরা অনেক সময় একাধিক দেবী দেবতার মূর্তি বা ছবি রেখে থাকি, কিন্তু শাস্ত্র অনুযায়ী এটি সঠিক নয়। একাধিক দেবদেবীর মূর্তি বা ছবি রাখলে শক্তির ভারসাম্য বিঘ্নিত হয়, এর ফলে পূজার প্রভাব হ্রাস পায়।
অষ্টমত, ঘরে শিবলিঙ্গ রাখার নিয়ম। ঘরের পূজার স্থলে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র ও শুভ বলে মনে করা হয়, কিন্তু এর কিছু নিয়ম মেনে চলা জরুরি। শিবলিঙ্গ উত্তর অথবা পূর্ব দিকে স্থাপন করুন। শিবলিঙ্গ কখনো নোংরা বা অতিরিক্ত ব্যস্ত জায়গায় রাখবেন না। শান্ত ও পবিত্র স্থানে স্থাপন করুন, যেন শক্তির সঠিক প্রবাহ বজায় থাকে। নবমত, ভাঙা মূর্তি এবং ছেঁড়া ছবি পুজোর স্থানে রাখবেন না। পুজোর স্থানে ভাঙা দেবমূর্তি বা ছেঁড়া দেবতার ছবি রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলি অশুভ শক্তির উৎস হতে পারে এবং পূজার শুভ ফল পেতে বাধাগ্রস্ত হতে পারে। তাই সবসময় দেবী বা দেবতার পরিষ্কার ও সম্পূর্ণ মূর্তি বা ছবি পূজার ঘরে ব্যবহার করুন। এই নিয়মগুলো মেনে চললে পূজার পবিত্রতা ও ফলাফল অনেক বেশি কার্যকর হয়। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছেই যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।